নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া মটর পনির। খেতে হয় ভীষণই সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে শনি মঙ্গলবার দিন আপনারা এটা বাড়িতেই ইজিলি বানিয়ে নিতে পারবেন, আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। এটা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খুব দারুণ মানিয়ে যায়। এটা খেতে হয় ভীষণই সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি এই মটর পনির। এখানে মটর পনির বানানোর জন্য আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি কিছু মটরশুঁটি। বাজারে তো অনেকই মটরশুঁটি বিক্রি হচ্ছে, তাই মটরশুঁটিটা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি একটা পাত্রে। মটরশুঁটি অনেকটাই ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে রেখে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণে পনির। পনিরটাকে সবার প্রথমে কেটে নেব। আমি এখানে কিউব করেই পনিরগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যা শেপ আপনারা সেই শেপ দিয়ে নিতে পারেন, কিন্তু মটর পনিরের জন্য এরকম শেপই কিন্তু বেশি ভালো লাগে দেখতেও এবং খেতেও। মিডিয়াম সাইজ আর কিউব শেপ করেই আমি পনিরগুলোকে কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম করে নেব আর এদিকে পনিরগুলোতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো নুন আর একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে পনিরটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার তেলের মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একদম হালকা আছে, লো টু মিডিয়াম ফ্লেমে অল্প করে পনিরটাকে ভেজে তুলে নেব। পনিরটাকে বেশি কড়া লাল করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। এতে করে যদি আপনারা বেশি ভেজে ফেলেন পনির কিন্তু হার্ড হয়ে যাবে। পনির কিন্তু একদম বেশি ভাজবো না, 1 থেকে 1.5 মিনিটের মতো করে ভেজে নেব। আর এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা বড় টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর 4-5টা কাজু বাদাম অল্প জল দিয়ে আমি বেটে নিয়েছি। পনিরটা কিন্তু বেশিক্ষণ ভাজিনি, হার্ড হয়ে যাবে বলে। ভাজা হয়ে গেছে বলে একটা পাত্রে তুলে রেখেছি। এবার সেই তেলেই আমি ফোড়নে দিয়ে দিয়েছি সাদা জিরে। কিছুক্ষণ ভেজে নিয়ে জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোতেই আমি টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। ক্রমাগত একদম লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কিন্তু নাড়িয়ে যেতে হবে। এইভাবে মশলাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল রিলিজ করে যায়। এবার এর মধ্যে এক এক করে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম একদম অল্প হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো ব্যবহার করেছি, আর একদম 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। কালারের জন্য ব্যবহার করলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে এবার ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। এখানে অল্প মিক্সি ধোয়া জল আমি ব্যবহার করেছি, আর অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে মশলাটা কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো।
আবারও অল্প মিক্সি ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম, এতে করে মশলা কষানো কিন্তু খুব ভালো হয়। স্বাদ মতো নুনটাও এখন ব্যবহার করছি, 1 চামচ মতো নুন দিয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলা কষানোর ওপরে কিন্তু এই রান্নার স্বাদটা নির্ভর করছে। আপনারা দেখতেই পাবেন মশলা কষাতে কষাতে তেলটা কিন্তু একদম উপরে ভেসে উঠবে। দিয়ে দিলাম আমি এখানে কেটে নেওয়া একদম সরু সরু করে ক্যাপসিকাম। এই রান্নাটায় একটু ক্যাপসিকাম দিলে কিন্তু টেস্টটা অসাধারণ হয়। 5 মিনিট ধরে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তেলটা একদম যখন রিলিজ হয়ে গেছে তখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব 2 মিনিটের জন্য। ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটতে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে আবার কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে ভেজে নেওয়া পনিরটা দিয়ে দিলাম। মটরশুঁটি সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগলো না। পনিরটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচের মতো চিনি ব্যবহার করলাম। নিরামিষ রেসিপি, চিনিটা ব্যবহার করবেন, একটু মিষ্টি মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। নুনটা আর দিলাম না, নুন কিন্তু আমি আগেই ব্যবহার করেছি। ঘি বা বাটার এর মধ্যে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একদম কুচিয়ে রাখা ধনেপাতা। পাতার বদলে আপনারা কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব। রেডি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যেই মটর পনির। রুটি, পরোটা, নান, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে এটা খেতে। যে কোনো কিছুর সাথেই এটা গরম গরম সার্ভ করা যায়। রেসিপিটা আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের কমেন্টস কিন্তু ভীষণই মূল্যবান, তাই জন্য আমি চেষ্টা করি সবারই কমেন্টসের রিপ্লাই দেওয়ার। আর আপনাদের সহযোগিতা না থাকলে এইসব সম্ভব হতো না। আশা করি আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।